আমি একজন শাসক বিরোধী এমএলএ, আমার ওপরে শাসকের যেভাবে অত্যাচার নেমে এসেছিল, আমাকে যখন জেলে আটকে রেখেছিল, ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা গর্জে উঠেছিল। অবৈধভাবে, অনৈতিকভাবে, অন্যায়ভাবে যে আমাকে গ্রেফতার করে রেখেছিল তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। অন্যায় করেছিলেন শাসক দল, তার বিরুদ্ধে শাসক দলের যিনি প্রধান ছিলেন বা তার দলের বিরুদ্ধে কথা বলেছিলেন। কি অন্যায় করলে বলতে পারবে না? এখন মুখ্যমন্ত্রী ডেকেছেন, তাদের মতামত নেবে, মুখ্যমন্ত্রী ডাকে সাড়া দিয়ে গিয়েছেন। এটাকে যে পাপ হিসাবে দেখবে, আর আমার মনে হয় তার চিন্তা ভাবনা একটু পরিবর্তন হওয়া দরকার। এবার মুখ্যমন্ত্রী যেহেতু ফুরফুরা শরীফে উপস্থিত হয়েছেন, সেই জন্য ফোকাসটা ফুরফুরা শরীফকে সামনে রেখে করেছে বক্তব্যে। কিন্তু এটা মন ভুলে যাবেন না যে ডিমান্ড বাকিগুলো যেগুলো ছিল সমগ্র বাংলার জন্য ডিমান্ড ছিল, not only Muslim R not only Furfura Sharif. পশ্চিমবাংলার প্রত্যেকটা কমিউনিটি, প্রত্যেকটা এরিয়ার মানুষের জন্য কিছু না কিছু ফুরফুরা শরীফের পক্ষ থেকে গতকালকে ডিমান্ড রাখা হয়েছিল লিখিত আকারে।
ডিমান্ড ছিল এবং সেটা মেনে নিয়েছে। একটা হচ্ছে পলিটেকনিক কলেজ, একটা হচ্ছে আপনার হচ্ছে বাস স্ট্যান্ড। এই দুটো তিনি
না, একাধিক ডিমান্ড রেখেছিল, তার মধ্যে একটা বিশ্ববিদ্যালয়ের ডিমান্ড আছে, ওই ডিমান্ডটা আমারও আছে, দীর্ঘদিন ধরে আছে। মুখ্যমন্ত্রী বিভিন্ন মনীষীদের নামে বিভিন্ন জায়গাতে ইউনিভার্সিটি করছে তাদের স্মরণে। তো ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র একজন ধর্ম সংস্কার ছিলেন না, সমাজ সংস্কার ছিলেন এবং তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তার স্মৃতিতে তার জন্মভূমিতে একটা বিশ্ববিদ্যালয়ের ডিমান্ড রেখেছে। বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে একটা পলিটেকনিক কলেজে তিনি কথা বললেন এবং একটা হসপিটাল, যেটা গ্রামীণ হসপিটাল হিসাবে এতদিন চলছিল, সে হসপিটালটা এখন এক্সটেন্ড হয়েছে, সে হসপিটালের নামটাও পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের নামে হবে, এটুকুই হয়েছে।
আপনি ডায়মন্ড হারবারে
অনেকেই দাবি করছে যে বিরোধীরা দাবি করছে যে ভোট আসলেই মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে যান।
ভোট আসলেই মুখ্যমন্ত্রী বেলুড় মঠে যান, ভোট ভোট আসলেই মুখ্যমন্ত্রী বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে যান, ভোট আসলেই রাজনৈতিক নেতারাই তো এটা করছেন। আর এই রাজনীতিটা আমরা বন্ধ করতে চাইছি। ভোটের সময় ধর্মের মানুষকে খুঁজবে, ভোট মিটে গেলে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ পরিষেবা পাবে না, এটা বন্ধ আমরা চাইছি।
আপনি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন বলেছিলেন, তারপর দেখা গেল আপনি দাঁড়ালেন না। শুভেন্দুবাবু বলেছিলেন ভবানীপুরে তিনি দাঁড়াবেন, এরকম একটা অভিযোগ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এখন শুভেন্দুবাবু বলছেন যে বিজেপি প্রার্থী দিয়ে হারাবো। এই যে মানুষের কাছে একবার বলা, তারপরে সেই কথা না রাখা, এতে বিশ্বাসযোগ্যতা কোথাও ধাক্কা খাবে?
দেখুন, আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছিলাম, সেক্ষেত্রে আমি যদি আমার দলকে আগে জিজ্ঞাসাবাদ করে ওটা বলতাম আমার সুবিধা হতো। আমি যে দল থেকে বিলং করি সেই দল চাইনি আমাকে ওখানে কন্টেস্ট করানো করাতে, আমি বিরত ছিলাম। এটাকে নিয়ে শুভেন্দুবাবু কিন্তু বলেছিল যে নাকি আমি ওখান থেকে সেটিং করে পালিয়েছি, কদিন আগেই বললেন।
গতকালও
এখন এখন শুভেন্দুবাবু যে ঘোষণা দিয়েছে আমি জানি না যে শুভেন্দুবাবু কুইট করে, আমি বলবো না কথা, তাহলে শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করা দরকার। আমি কি গতকালকে আমাদেরকে আইএসএফকে তৃণমূলের বি টিম বলেছিল, আমি প্রশ্ন করেছিলাম শুভেন্দুবাবুর উদ্দেশ্যে, তাহলে তৃণমূলের এ টিম কই? তাহলে এই প্রশ্নটা উনাকে জিজ্ঞাসা করবে।
কোথাও কি যোগ্যতা ধাক্কা খায় না?
কি আপনি ডিসাইড করুন কি কোন সাইডে থাকবেন অ্যাসেম্বলিতে। আপনাকে বলা হচ্ছে কি noushad Siddique বলবেন কি উনি কোন সাইডে থাকবেন।
আমি সংযুক্ত মোর্চার সাইডে থাকবো, আমি আইএসএফ এর সাইডে থাকবো, এটা মাথায় রাখবেন। কারো লেজুর ধরে ঘোরার পক্ষে নয়। হ্যাঁ, আমরা সংযুক্ত মোর্চার হয়ে কন্টেস্ট করেছি, আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক, আজকেও নিজেকে বলতে স্বাচ্ছন্দ্য বেশি বোধ করছি। সুতরাং আমাদের পার্টির গাইডলাইন আছে এবং সংযুক্ত মোর্চা যে লক্ষ্যে তৈরি হয়েছে সেই লক্ষ্য দু হাজার ছাব্বিশের আমার ভ্যালিডিটির শেষ দিন পর্যন্ত আমি এগিয়ে নিয়ে যাব। আমি না লেফট সাইড, মানে এখানে এখানকার লেফট বলছি, আমার তৃণমূল আছে আর এখানে রাইটে আছে বিজেপি, কোনো সাইড আমার দরকার নেই, আমার স্টেট সাইড, স্পিকার সাইড, একদম স্যারকে ফলো করে।
না, এই যে আপনারা মন্তব্য করেন তারপরে সরে আসেন, বিশ্বাসযোগ্যতা কোথাও ধাক্কা খায় না?
রামনবমীতে মিছিল করা নিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন যে হিন্দুস্তান মে হিন্দু হি রাজ করেঙ্গে।
দেখুন, আমি আপনারাতে নয়, আমি আমার কথা বলছি। আমি আবারও স্বীকার করছি, আমার মন্তব্য করার আগে আমার পার্টিকে জিজ্ঞাসা করা দরকার ছিল। ওই জন্য আগামী এই যে বিষয়গুলো পার্টির আলোচনা করে মন্তব্য করা দরকার, ওই বিষয়ে আপনার কোশ্চেন করলে আমি বলে দিই এটা পার্টির আলোচনা সাপেক্ষ, আলোচনা করেই জানাবো। অন্যরা কি করছে তার তাদের বিশ্বাসযোগ্যতা কতটা আছে না আছে, একাধিকবার দল চেঞ্জ করে, সে বিষয়ে আমি বলবো না।
রামনবমীতে মিছিল করা নিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন যে হিন্দুস্তান মে হিন্দু হি রাজ করেঙ্গে, কিভাবে দেখছেন আপনি?
আর কিছু লাইন আছে শুভেন্দু বাবুর, এই লাইনটা ছাড়া আর ওনার কোনো লাইন নাই। দেখুন না, বিধানসভার মধ্যে আজকে শিক্ষা নিয়ে আলোচনা হলো বাজেটের ওপরে, গতকালে urban development municipal affairs ministry আলোচনা হলো, তার আগের দিনেও পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরে আলোচনা হলো। তিনটেই গুরুত্বপূর্ণ বিষয়। আগামীকাল হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার। তাহলে এই এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে অংশগ্রহণ না করে বাইরে বলছেন ওনারা, এটা ইস্যু নেই, ওদের এখানে ইস্যু করতে পারছে না, ভিতরে তো ইস্যু করার জায়গা। দুর্ভাগ্যের বিষয়, এই হিন্দু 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 আর মুসলমানের বিরুদ্ধে দুটো কথা বলা ছাড়া এদের রাজনৈতিক কোনো এজেন্ডা নাই। ওই শুভেন্দুবাবুর কথা বাংলার হিন্দুরা পাত্তা দেয় না, মমতা ব্যানার্জির কথা বাংলার মুসলমানরাও সে অর্থে পাত্তা দেয় না।
কোথাও কি ছাব্বিশের আগে বিজেপি তসলিমা নাসরিনকে কলকাতায় নিয়ে এসে ভোটের মুখ করতে চাইছে?
এরা যত রকমভাবে চেষ্টা করছে, তাসলিমা নাসরিন থেকে শুরু করে হিন্দু থেকে শুরু করে রামনবমী থেকে শুরু করে সরস্বতী পুজো থেকে শুরু করে বাংলায় যে সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাকে এরা তছনছ করতে, কিন্তু এদের প্ল্যানকে সাকসেস হতে দেবে না। এটা তৃণমূল আটকাতে পারছে না, তৃণমূল আরও এই আগুনে ঘি ঢালার চেষ্টা করছে। এটাকে আঁচকাচ্ছে কারা? এটাকে আঁচকাচ্ছে অভিজিৎরা, এটাকে আঁচকাচ্ছে নাসিমরা। কোন অভিজিৎ? যেদিনকে দোল ছিল আমাদের বাংলাতে, অভিজিতের কাছে, অভিজিৎ বাবুর কাছে খবর এসেছে যে হসপিটালে একটা পঁয়ষট্টি বছরের বয়স্ক লোক, যার নাম হাতেম, তার রক্তের প্রয়োজন, এবি পজিটিভ রক্তের দরকার। অভিজিৎ বাবু তিনি তৎক্ষণিক তার দোল খেলাকে বন্ধ করে